রোজা থেকে ভাই আপনি ভালো ফলমূল দিয়ে ইফতারি করছেন, সেই ইফতারি ভিডিও করে আবার পোস্ট করছেন অনলাইনে। ভাই আপনি আমি খেতে পারছি, ভালো ফলমূল দিয়ে ইফতারি করতে পারছি, কিন্তু যারা পারছে না তারা তো দেখে আফসোস করতেছে ভাই বোন। তাই বলি, আমরা এমন ভালো ফলমূল দিয়ে ইফতারি ভিডিও করে পোস্ট না করি, অনলাইনে না ছাড়ি, কারণ মানুষ দেখে আফসোস করবে যারা খেতে না পারে। অসহায় মানুষ আফসোস করার কারণে আল্লাহ আপনাকে গুনার ভাগী বানাবে। ভাই বোনেরা, কথাটা মনে রাখবেন। রোজা থেকে ভাই আপনি ভালো ফলমূল দিয়ে ইফতারি করছেন, সেই ইফতারি ভিডিও করে আবার পোস্ট করছেন অনলাইনে। ভাই আপনি আমি খেতে পারছি, ভালো ফলমূল দিয়ে ইফতারি করতে পারছি, কিন্তু যারা পারছে না তারা তো দেখে আফসোস করতেছে ভাই বোন। তাই বলি, আমরা এমন ভালো ফলমূল দিয়ে ইফতারি ভিডিও করে পোস্ট না করি, অনলাইনে না ছাড়ি, কারণ মানুষ দেখে আফসোস করবে যারা খেতে না পারে। অসহায় মানুষ আফসোস করার কারণে আল্লাহ আপনাকে গুনার ভাগী বানাবে। ভাই বোনেরা, কথাটা মনে রাখবেন।